নমস্কার প্রিয় দর্শক, বনানী অর্গানিক গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সাধারণত জৈব সার, বীজ, কীটনাশক তৈরি এবং বাগানের বিভিন্ন আইডিয়া ও টিপস নিয়ে ভিডিও বানাই, যার মাধ্যমে মানুষ এবং কৃষকদের উদ্বুদ্ধ করার চেষ্টা করি। আমরা বিভিন্ন ধরনের ভিডিও বানাই। এই ভিডিও যদি আপনাদের মনে গাছ এবং বাগানের প্রতি সামান্য আগ্রহ বাড়ে, তাহলে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। আমাদের আজকের ভিডিও হচ্ছে যে চাষি বন্ধুরা বিভিন্ন কারণে বিভিন্ন জৈব হোক এবং রাসায়নিক কীটনাশক ব্যবহার করেন যাতে তার ফল, সবজি, ফুল রক্ষা পায়। আমরা কিন্তু ঘরে বাড়িতেই আমরা খুব কম পয়সায়, একদম বিনা পয়সায় বলা যেতে পারে, আমরা জৈব কিটনাশক তৈরি করতে পারি। এরকম বিভিন্ন গাছ আছে, যেমন নিম গাছ আছে, তেমনই একটি জৈব ঔষধি গাছ হচ্ছে, এটি হচ্ছে কালমেঘ পাতা। এই কালমেঘের পাতা থেকে আমরা সহজেই জৈব কিটনাশক তৈরি করতে পারি, যাতে আপনার শরীরও রক্ষা পাবে, গাছও রক্ষা পাবে এবং চাষি বন্ধুরা আর্থিক দিক থেকে সহায়তা পাবে। আপনার কাজ হচ্ছে বেশ কয়েকটি এরকম এই গাছ তৈরি করা, এই কালমেঘের গাছ তৈরি করা। এর জন্য আপনাকে কি করতে হবে, যেখানে গাছ পাওয়া যাবে বা এর বীজ এনে এমন কিছু ঝোপঝাড় জায়গায় এটা তৈরি হয়। এর জন্য কোনো ভালো মাটি তৈরি করতেও হয় না, রাস্তার ধারেও পড়ে এটা হয়। এই পাতা পচিয়ে একে কীটনাশক তৈরি করা যায়। আমরা আজকের এর কীটনাশক তৈরি দেখাবো এবং স্প্রে করে দেখাবো যে এটি কতটা মূল্যবান এবং কতটা হেল্পফুল, কার্যকরী। এই কালমেঘের পাতা মধ্যে প্রচুর ঔষধি গুণ আছে। আপনারা জানেন যে আমাদের এর তিক্ততার জন্য আমাদের শরীরে অনেক উপকার করে এবং আমাদের দেহের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা, পেটের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। তাই আমরা আজকের এই গাছকে বেছে নিচ্ছি জৈব কিটনাশক তৈরি করার জন্য। এর জন্য আপনাকে পুরো গাছ সমেত ওড়াতে হতে পারে, অথবা যদি আপনি এরকম সময় থাকে তাহলে একটা দুটো করে পাতা সংগ্রহ করতে পারেন। আর গাছটা মারাও গেল না, গাছটি থেকে আপনি পাতা নিয়েও করতে পারেন, আবার গাছটা মুড়ে এরকম জলে একে ডুবিয়ে দেবেন। আমি এখানে আমার অনেক গাছ যেহেতু আছে, তাই বেশ কিছু গাছ তুলে আমি পুরো গাছ সমেত পচিয়ে নিয়েছি। অনেকে আবার কি করে, এই যে গাছটি শুকিয়ে যাওয়ার পরে এর যে এই যে ডাঁটাটা, এই যে ডাঁটা, এই ডালটাকে শুকিয়ে আবার সেটাকে জলে ভিজিয়ে খায়। এটাকেই আমরা বাঙালিরা চিরতা বলে ডাকি। তো এই চিরতা ভিজিয়ে জল খেতে পারেন, গাছটা যখন মারা গেল, আবার এর পাতা শুকিয়ে আবার বড়ি করেও ট্যাবলেট করেও খাওয়া যায়। এই কালমেঘের বড়ি বা ট্যাবলেট কীভাবে করতে হবে সেটার ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। অনেকের কি হয়, অনেকের বাচ্চা আছে যাদের বা বড়রাও অনেকে এই তিক্ততার জন্য খেতে অসুবিধা হয়, কিন্তু সেখানে আপনারা যদি এর বড়ি করে নেন তাহলে খেতে সুবিধা হয়, অতটা তেতো লাগে না। এবার আমরা এরটাকে সব পাতা প্রায় তুলে নিলাম। বড় বড় পাতা নিতে হবে, পরিণত পাতা। কচি পাতারও তিক্ততা আছে, কিন্তু পরিণত পাতা নিলে এর কার্যকরটা বেশি হবে। আমরা এরকম একে প্রায় 3-4 দিন ভিজিয়ে রাখলে এ পচে যাবে। এবার সেই পচে যাওয়ার পরে আমরা এটাকে ছেঁকে স্প্রে করব। 3 দিন ভেজানোর পরে ঠিক এই রকম দেখতে হবে। এই দেখুন, আমি আর একটা বালতিতে ভিজিয়ে রেখেছি। এটা 3 দিন ভেজানোর পরে এই দেখুন কালমেঘের এখনও পাতা কয়েকটা ডোবেনি, এই পাতা এটাকে আমরা ছেঁকে নেব। যদি বড় ইয়ে থাকে, ছাঁকনি থাকে তাহলে ভালো, নাহলে এরকম গামছা দিয়েও আপনারা ছেঁকে নিতে পারেন। এই দেখুন, আমি এখানে ছেঁকে নিচ্ছি। দেখুন একদম সবুজ জৈব কিটনাশক। আর্থিক দিক থেকে চাষিরা সহায়তা পাবে। এই কীটনাশক জল আমি আপনার সবজি বাগান, ফল বাগান, ফুল বাগান, যে কোনো সবজির গায়ে ছিটে পড়লে সহজে পোকা আসবে না, এবং পাতায় পড়লে পাতাও সহজে পোকারা খেতে আসবে না। অ্যাকচুয়ালি এটার কাজ হচ্ছে পোকাকে মেরে ফেলে না, কিন্তু পোকাকে দূরে সরিয়ে দেয়। ব্যাস, এরকম ছেঁকে নিলে, এতে কেন ছেঁকে নিলাম না, এই যে স্প্রের নজলে আটকাবে না। এই স্প্রের নজল থেকে যখন বের হবে এখানে আটকাবে না। এবার আমরা এটাকে স্প্রে করব। চলো নিচে নিচে নিচেরগুলো, হ্যাঁ। এবার আমরা সমস্ত গাছে স্প্রে করে দিতে পারি। ছোট অবস্থায় বিভিন্ন গাছে পোকার আক্রমণ লাগে, তাই আমরা এটাকে এই জৈব কিটনাশক মানে কালমেঘের পাতা পচা দিয়ে স্প্রে করে দিতে পারি। একদম এর সঙ্গে আর কিচ্ছু নেই, পুরো এদিকে পুরো একদম খাঁটি কালমেঘের রস, আর কিচ্ছু নেই, কোনো রাসায়নিক নেই, কোনো পয়সা খরচ নেই, একদম শুধু সময় করে একটু এইগুলোই দিলে হবে। এটা মাটিতে পড়লেও মাটি আপনার খারাপ করবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে মাটিকে দূষিত করবে না।
এই যে মাটিতে পড়ছে, মাটিকে দূষিত করবে না, সম্পূর্ণ জৈব। কচি গাছ অবস্থায় এই সময় পোকা লাগে, আমরা এটাকে জৈব কিটনাশক দিয়ে ধুয়ে দিলাম। এবার এদিকে একটু আশা করি আমার এই উদ্যোগ এবং এই আইডিয়াটা আপনাদের ভালো লেগেছে এবং কাজেও লাগবে। এরকম নানান জানা তথ্যের জন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। যা চলল।